তোমাদেরকে এখন আমি একটা জিনিস দেখাই, এক মিনিট ঢুকানি। দেখো, এই দেখো কি লম্বা লম্বা আম। এটা কি আম আমি জানি না, এটা কি আম আমি জানি না, তোমরা যদি জানো বলবা, ঠিক আছে?
মামুনি, আমি জানি এই দুইটা আমের নাম, কিন্তু ওই দুইটা আমের সাথে তো আরো দুইটা মিল আছে। আম তো লম্বা লম্বা দেখা যাইতেছে না, আম তো গোল গোল দেখা যাইতেছে।
দে লারা চিনি ছাড়া, কথা হবে কড়া কড়া। মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা। কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
যৌবন যখন লাড়া দেয়, নিঝুম তখন তার গিলা ঝকাঝকি শুরু করিয়া দেয়। মামুনি মনে হয় নাচতে অনেক ভালোবাসে।
No! God, please, no! No!
এই অবস্থায় জনি সিংকে প্রয়োজন, নাইলে কিন্তু ঘটনা হাতের বাইরে চলে যাবে। কেউ তাড়াতাড়ি করে জনি সিংকে খবর দেও।
মারে মা, এই দেই বিরাট সাইজ। ওই, পারবি না আমারে সামাল দিতে?
লবণ মানেই নুন, তরমুজ মানেই মধু আর মধু। আর সুমাইয়া হচ্ছে সিঙ্গেলদের বিয়া করা বধূ। হা হা, এটাই বাস্তব।
কি বলছিস তুই?
কিছু মানুষ বলে বাংলাদেশে দেখার মতো কিছু নাই। আমি তো দেখি অনেক কিছুই আছে, শুধু দেখার জন্য চোখ লাগে। চাইনিজে একটা প্রবাদ আছে, সোয়াং চিং জাবালা ইয়াং তু লাফ আফাং। এর বাংলা অনুবাদ হচ্ছে, যে বালটা তুমি ছিঁড়তে পারবা না, সেটা তুমি কেন পরতে যাও?
What? What? What?
What?
আপু, তোমাকে কতজনে কত কিছু বলে, তুমি ওই কথায় কান দিবা না, কারণ সবার চোখে তুমি যেমনই হও, আমার চোখে তুমি সব সময় ভালো, কারণ তোমার সামনের গুলো বড় বড় তো, তাই ভালো লাগে।
তোমাদেরকে এখন আমি একটা জিনিস দেখাই, এক মিনিট ঢুকানি। দেখো, এই দেখো কি লম্বা লম্বা আম। এটা কি আম আমি জানি না, এটা কি আম আমি জানি না, তোমরা যদি জানো বলবা, ঠিক আছে?
মামুনি, আমি জানি এই দুইটা আমের নাম, কিন্তু ওই দুইটা আমের সাথে তো আরো দুইটা মিল আছে। আম তো লম্বা লম্বা দেখা যাইতেছে না, আম তো গোল গোল দেখা যাইতেছে।
লোকে বলে, তাহার মাঝে কি দেখছো? আমি বলি, তারে দেখার পর আর কিছুই ভালো লাগেনি।
হ মামুনি, লোকে বলে শশার মাঝে কি দেখছো? মামুনি বলে, তাহার মাঝে শুধু দেখছি মধু আর মধু।
বলেন কি?
না, না দেখলে উপায়ও নাই। মামুনি মহিলা হয়ে গেছে। আর আয়াত নামটা রাখা ঠিক হয়নি মেয়েটার, আমার মনে হইতেছে।
এই মামুনির প্রতিভা দেখে তো আমি হিমশিম খাচ্ছি। তিনটে বল দিয়ে খেলে কিভাবে, এটাই বুঝি না আমি।
নাইস।
এই মেয়েটাকে সোশ্যাল মিডিয়ায় যেভাবে উপস্থাপনা করে, যিনি করে, সে কি মেয়েটার বোন নাকি মা, সেটা একটু জানার খুব ইচ্ছে। আপনারা কেউ জানলে জানাবেন প্লিজ।
ব্লক মারিয়ে দেবো।